দেখেন, আমাদেরকে যারা এতদিন প্রায় ষোলোটি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকেন তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতর বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি? আল্লামা সাঈদী কি আছেন? তিনি চলে গেছেন হাসি দিয়ে, মিষ্টি মধুর হাসি দিয়ে, জান্নাতি হাসি দিয়ে, সালাম দিয়ে বিদায় নিছেন। নিছেন কিনা? স্বাভাবিক? স্বাভাবিক? স্বাভাবিক না। তাকে কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিশোধ দিবেন? নেবেন? ভালো কাজ এবং কোরআনের কাজ করলে দুনিয়াতে যে সম্মানিত হওয়া যায়, এটা কি জানেন? জানেন? সবাই জানেন? কোরআনের পাখিকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? সবাই ভালোবাসেন। আপনারা কি কোরআনের পাখির আত্মীয় হন নাকি? আত্মীয় না। ভালোবাসেন কেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, তাই তো? আল্লাহর কোরআনের জন্য ভালোবাসেন। তিনি কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষকে বলেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। এই অপরাধ, এই অপরাধের কারণে তেরোটি বছর বন্দী থাকতে হয়েছে নাকি? তিনি কি স্বাধীনতা বিরোধী ছিলেন? ছিলেন না। স্বাধীনতা বিরোধী ছিলেন না। তিনি কোরআনের দাওয়াত দানকারী একজন ব্যক্তি ছিলেন, সাধারণ একজন মানুষ, আল্লাহর গোলাম। কিন্তু আপনারা তাকে ভালোবাসেন। ভালোবাসেন কারণ কারণ হলো তিনি কোরআনের কথা আপনাদের কাছে বলেছেন, কিচ্ছা কাহিনী করেন নাই। সারা বাংলাদেশে যখন কিচ্ছা কাহিনীর ওয়াজ হতো তখন তিনি কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তাই নয় কি? যখন মাজার পূজা হতো ওই সময় তিনি কোরআনের কথা বলতেন, তাই নয় কি? এই একটা কাজ, এই এক কাজের কারণে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিছেন। আল্লাহ তাআলা তাকে তার কাজের প্রতি খুশি হয়েছেন, খুশি হয়েছেন বলেই আপনারা তাকে ভালোবাসেন, আর কোনো কারণ নাই। এই কোরআন যিনি ধরেন, কোরআন যিনি পালন করেন, লালন করেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়ায় দেন। শুধু কি দুনিয়াতে বাড়ায় দেন? শুধু দুনিয়াতে দেন না, যে ব্যক্তিকে দুনিয়াতে দেন সেই ব্যক্তিকে আখেরাতেও একইভাবে মর্যাদা দান করেন। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে দুইটি দোয়া করতেন, প্রতি মাহফিলে দুইটি দোয়া করতেন। একটি দোয়া করতেন শাহাদাতের মৃত্যুর জন্য, শহীদি মৃত্যুর জন্য, আর একটি দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। ঠিক কিনা? ঠিক, সবাই জানেন। তাতে তার ফায়দা কি? তার ফায়দা আছে? তিনি তো দুনিয়ার ফায়দা নিতে পারতেন। জেলে থাকতে এরকম তো অনেক অফার আসছে যে আপনার জেল জীবন আর দরকার নাই, আপনি মুক্ত হয়ে যাবেন, আসেন আমাদের কথা মেনে নেন, জামাত ইসলামী ছেড়ে দেন, জোট ভেঙে ফেলেন, নিজে দল করেন, চার দলীয় জোট ভাঙেন, আঠারো দলীয় জোট ভাঙেন, বিশ দলীয় জোট ভাঙেন, নতুন দল করেন। কোন আপোষ করেছেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই আল্লাহর সন্তুষ্টির জন্য কেন? কারণ এটাই জীবন নয়, এইটাই জীবন নয়, আর একটা জীবন আছে। এই জীবনই মূল জীবন নয়। ওই জীবনে যদি আমি সফল হতে পারি তবেই আমাদের জীবনে সফলতা, নাকি? আসুন আমরা সেই ভবিষ্যতের যে জীবন, যে জীবনকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেই জীবনের জন্য কিছু পুঁজি সংগ্রহ করি এই দুনিয়াতে বসে। কারণ একবার যদি ওই জীবন থেকে চলে যায়, মৃত্যু যদি একবার আসে, দ্বিতীয়বার ওই জিনিস আর শুধরানোর কোনো সুযোগ নাই। আমরা যে পরীক্ষা দেই, ক্লাস টেনের পরীক্ষা দেই, আলিমের পরীক্ষা দেই, কামিলের পরীক্ষা দেই, মাস্টার্স পরীক্ষা দেই, যদি ফেল করি আরেকবার কি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে? আছে না? আছে, আছে। আর যদি আমরা মারা যাই, আবার কি পরীক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে আরেকবার আসার কোনো সুযোগ আছে? নাই। তো কাজেই এই দুনিয়াতে একবারই আসবো, একবারই এসছি, জীবনটাকে গুছিয়ে নিয়ে যাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেখানে প্রশ্নগুলো আমাদের ফাঁস করে দিছেন আল্লাহ নিজেই। ফাঁস করে দিছেন কিনা? প্রশ্নপত্র দুনিয়াতে ফাঁস হয়ে গেলে সেই পরীক্ষা কি বাতিল হয়ে যায়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে, মায়া করে তিনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই কাজগুলো করে গেলেই আমার রবকে, আমার দিনকে, আমার রসুলকে, আমার জীবন কিভাবে কাটালাম, এই জিনিসগুলো জেনে শুনে কাজ করে গেলে আমার আর ওইখানের প্রশ্নের উত্তর দিতে কষ্ট হবে? কষ্ট হবে না। কাজেই আমরা সেই কাজগুলো করি যে কাজের মধ্যে আল্লাহ তাআলা খুশি হয়।
আমার নবীর দেখানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যদি আমরা চলতে পারি, তবে আমাদের জীবনের সফলতা আসবে। আসুন আমরা সেই সফলতার লক্ষ্যে কোরআনকে ধারণ করি, কোরআনকে পড়ি, কোরআন দিয়ে আমার নিজের জীবন এবং পারিবারিক জীবনকে রাঙাই, তবে এই সমাজে শান্তি আসবে, শৃঙ্খলা আসবে। যে শান্তি এবং শৃঙ্খলার জন্য, যে বৈষম্য দূর করার জন্য বারবার প্রতিবারই জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, সেই রক্ত আর একবার দিতে হবে না যদি একবার কোরআনের শাসন আর পালন একবার যদি আসে, তাহলে সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে। যাবে কি না? রাজি আছি কোরআনের শাসনের জন্য? আল্লামা সাঈদী কি আছেন? তিনি চলে গেছেন হাসি দিয়ে, মিষ্টি মধুর হাসি দিয়ে, জান্নাতি হাসি দিয়ে, সালাম দিয়ে বিদায় নিছেন। নিছেন কিনা? স্বাভাবিক? স্বাভাবিক? স্বাভাবিক না। তাকে কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিশোধ দিবেন? নেবেন? বিচার করবেন? কিভাবে করবেন? কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সেই হত্যার প্রতিশোধ দেবো ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য এই কয়জন মানুষ এদিই হবে? এই হাজার মানুষ হবে? কি করতে হবে? আরো মানুষ বাড়াতে হবে। আসুন আমরা এক একজন আরো বিশ জনকে কোরআনের দাওয়াত দেই, দাওয়াত দেই, তবে কোরআনের রাজ প্রতিষ্ঠার সুযোগ তৈরি করে দেবেন আল্লাহ তাআলা। বিজয় দিবেন কে? বিজয় দিবেন কে? এত আস্তে বিজয় দিবেন কে? আল্লাহ। দেখেন, আমাদেরকে যারা এতদিন প্রায় ষোলোটি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকেন তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতর বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন ভবিষ্যতে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে নিজেকে একজন কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুন।